আমার কাছে মনে হয় শীতের মধ্যে সবচেয়ে দারুণ সবজি হলো সিমের বিচি, যেটা হচ্ছে কিনা সকলের অনেক পছন্দের। So hello everyone, this is me Jesmin and welcome back to my new video. আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখতেই পারতেছেন আমি হচ্ছে আজকে শীমের বিচি রান্না করব। আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। এগুলো কিন্তু পুকুরের মাছ ছিল, দেশি পুকুরের মাছ যাকে বলে। তো আমি মাছ ভেজেই সবসময় রান্না করতে পছন্দ করি, সেই জন্য আমি মাছটাকে আগে একটু ভেজে নিচ্ছিলাম। আপনারা যারা মাছ ভাজেন না তারা চাইলে মাছগুলো ম্যারিনেট করেও রেখে দিতে পারেন, তারপরে তরকারিতে অ্যাড করতে পারেন। আমি সবসময় ভেজেই খাই, তাই আমি আজকে ভেজে নিচ্ছি। তো এই তো দেখতেই পারতেছেন আমার মাছ ভাজা প্রায় শেষ। এখন হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। রসুন আর পেঁয়াজটা একটু মানে ভেজে বাগার যেটাকে বলে সেটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ রসুন যত একটু লাল লাল করবেন ততই তরকারি খেতে অনেক মজা হয়। আপনারা চেষ্টা করবেন এখানে যদি কেউ বাটা রসুন দিতে পারেন তাহলে আরও ভালো হয়। আমার হাতের কাছে ছিল না তাই আমি অ্যাড করি নাই। তো এই তো দেখতেই পারতেছেন এখানে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম অল্প, পড়ে না যাওয়ার মতো করে। এখন আমি হলুদ অ্যাড করে দিলাম। হলুদের পরে দিয়ে দিব হচ্ছে এর মাঝে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে হালকা একটু মরিচের গুঁড়া দিব। আমি এত একটা ঝাল খাই না সেজন্য। আপনারা চাইলে কাঁচামরিচ ব্লেন্ডার করেও দিতে পারেন। অনেকে কিন্তু কাঁচামরিচটা ব্লেন্ডার করে তারপরে রেখে দেয়, সেটাও দিতে পারেন। যারা যারা এরকমভাবে রান্না করে খেয়েছেন তারা তো জানেনই কীরকম করে রান্না করতে হয়। আর যারা কখনো এরকম রান্না করে খান নাই তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন আর শিখে নিতে পারেন কীভাবে শীমের বিচিটা রান্না করতে হয়। এই সবজির মধ্যে এটা কিন্তু বেস্ট একটা মানে কি বলে রান্না করা তরকারি, যেটা মানে সবারই মুখে লেগে লাগার মতো আর কি। তো আমি অনেক পছন্দ করি, সেই জন্য আজকেও আমার বাসায় আমি প্রায় সময় রান্না করি। আর এই সিমের বিচিগুলো কিন্তু আমাদের ক্ষেতের, এটাকে আমাদের চট্টগ্রামের বাসায় বলে হচ্ছে প্লাসের বিচি। আপনাদের এদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুনছি এই সিমের বিচিটাতে নাকি অনেক পুষ্টি থাকে। তো আমি একটু পানি অ্যাড করে দিয়েছি সিমের বিচিটা দিয়ে, কারণ পানিটা অ্যাড করে দিলে বিচিটা সিদ্ধ হয়ে যায়। টমেটো দিলে তো টমেটোটা একটু টক, সেই জন্য সিদ্ধ হতে চায় না। তো সেই জন্য আমি আগে বিচিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছ আর এই সবজিগুলো একটু কষিয়ে তারপরে দিয়ে দিব পানি, কারণ সবজিটা একটু কষিয়ে নিলে বেশি করে খেতেও মজা হয় সেই জন্য। তো আপনারা যদি মাছটা মানে মেরিনেট করে রাখেন, এই পর্যায়ে হচ্ছে মাছটা মাঝে দিয়ে ঢেকে তারপরে হচ্ছে কষিয়ে নিলেই হবে। তো দেখতেই পারতেছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে মানে কি পানি অ্যাড করে দিব।
পানিটা অ্যাড করব ওইরকম পানি দিব না আমি, মানে হালকা পানি দিব যাতে সিমের বিচিটা আমার ভালোভাবে সিদ্ধ হয়। আমি ওইরকম এত পানি দিয়ে তরকারিটা রান্না করি না। তো এই তো আবারও ঢেকে দিলাম। তো রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে আমার, মানে কি এখন শুধু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে দিলে আমার তরকারি মানে কি ফুল কমপ্লিট হয়ে যাবে। তো আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিব। এই তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আর বেশিক্ষণ আমি চুলাতে রাখবো না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটি লাইক করবেন আর ভালো থাকবেন।